আর আমার কাজের মধ্যে থেকে আমি চাই যে আমাদের এখানে একটা ভালো কমিউনিটি হোক, যারা অ্যাস্ট্রোনমি নিয়ে চিন্তা করে, অ্যাস্ট্রোফটোগ্রাফি করে, অ্যাস্ট্রোনমি নিয়ে রিসার্চ করে। এখানে যদি আমি কোনো কোনো একটাভাবে কন্ট্রিবিউট করতে পারি, সেটা আমার জন্য অনেক অনেক খুশির হবে। হাই, আমার নাম জুবায়ের, আমি মহাকাশের ছবি তুলি। তো ছোটবেলা থেকে আমার অনেক কিছু নিয়ে কিউরিওসিটি ছিল। আমার শুরুটা হয় হলো আর্টের প্রতি একটা ভালোবাসা থেকে। আমার মা আমার সবচেয়ে বড় inspiration ছিল, কারণ ছোটবেলায় সে অনেক সুন্দর ছবি আঁকতো। তো এখান থেকে আমার ছবি আঁকার ঝোঁকটা আস্তে আস্তে বাড়লো। কিন্তু ছবি আঁকা ছাড়াও আমার আরও অনেক কিছুতে অনেক ইন্টারেস্ট ছিল, যেমন ইলেকট্রনিক্স, আমি অনেক কিছু বানাতাম ছোটবেলায়। তো ওই কিউরিওসিটিটা রয়ে গেছে। তো আমার যখন বারো বছর বয়স, তখন আসলে আমি হাতে প্রথম কম্পিউটার পাই, তখন প্রোগ্রামিং ইন্টারেস্ট আসে, গ্রাফিক্স ইন্টারেস্ট আসে। তো ওইখানে অনেক সময় দেওয়া আরম্ভ করি। আর স্কুল লাইফটা আসলে আমার জন্য একটু স্ট্রাগলিংই ছিল, কারণ স্কুলে আসলে ওইভাবে ক্রিয়েটিভিটিটাকে চেরিশ করতো না। আমার রিজনিং, আমার ক্রিটিক্যাল থিঙ্কিংটাকে খুব একটা আসলে প্রাধান্য দেওয়া হতো না। তো আমি খুবই স্ট্রাগল করতাম যে শুধু মুখস্থ করে একটা জিনিস পরীক্ষার খাতায় বমি করে এসে আমি একটা ভালো স্কোর পাচ্ছি পাচ্ছি এই জিনিসটা আসলে আমি খুব একটা ভালো করে মেনে নিতে পারতাম না। তো কিন্তু ছোটবেলা থেকেই আসলে যেহেতু অনেক কিছুতে ইন্টারেস্ট আছে, তো ওইটার মধ্যে থেকে একটা ইন্টারেস্ট আমি বেছে নিলাম। আমার আর্ট আর অ্যানিমেশন, ফিল্ম মেকিং এগুলো অনেক ভালো লাগতো। তো আমি আমার প্রফেশনটা আসলে আরম্ভ করি ওইখান থেকেই। অ্যানিমেশনের প্রতি যেহেতু অনেক ঝোঁক, আমি সব কিছু শেখা আরম্ভ করলাম। ছোটবেলায় যখন আমি অনেক অনেক ধরনের খেলনা দিয়ে খেলতাম, আমার প্যারেন্টসের একটা বড় অভিযোগ ছিল যে আমি সব খেলনা দুই তিন দিনের মধ্যেই ভেঙে ফেলতাম, কারণ ভিতর থেকে নাড়ি ভুঁড়ি বের করে, মোটর বের করে ওটা দিয়ে হয়তো অন্য কিছু বানাতাম। তারপর তারা আমাকে লেগো কিনে দিল, কারণ লেগো খুব একটা ভালো, মানে খুব একটা ভাঙা যায় না। তো মজার জিনিস হচ্ছে যে যখন আমি অ্যানিমেশন নিয়ে কাজ করছি, তখন লেগোর সঙ্গে ডিরেক্টলি কাজ করার একটা সুযোগ হয়। তো এভাবে করে আমি আমার অ্যানিমেশন ক্যারিয়ার আগাতে থাকলাম। তারপর ছোটবেলা থেকে আরেকটা জিনিসে আমার অনেক ঝোঁক ছিল, সেটা হলো অ্যাস্ট্রোনমি। পৃথিবীর বাইরে কি আছে, তারা নক্ষত্র কি আছে, ওখানে কি পাওয়া যায়, ওখানে কি আদৌ কোনো জীবনের সন্ধান আছে নাকি, এগুলো নিয়ে আমার অনেক জানার ইচ্ছা ছিল। কোন গ্রহ কেমন লাগে দেখতে, সূর্যের ভিতর কিরকম আছে, তো এই জিনিসগুলো জানার একটা আগ্রহ ছিল। কিন্তু কখনো আসলে ওইটা নিয়ে একটা ডিপ ডাইভ দিতে পারিনি, কারণ আসলে আমাকে ইন্সপায়ার করার জন্য মানুষও খুব একটা ছিল না, হাতে ইন্টারনেটও ছিল না, কারণ এটা বেশ আগের কথা, প্রায় নাইনটি এইটের কথা বলছি। অনেক বছর পর যখন আমার ক্যারিয়ার একটা পর্যায়ে পৌঁছেছিল, তখন আমার মনে হচ্ছিল যে আরও তো অনেক আগ্রহ ছিল, তো এই জিনিসগুলোকে কি একটু চেরিশ করা যায় নাকি, এই জিনিসগুলোকে নিয়ে আর একটু কাজ করা যায় নাকি। তারপর ভাবলাম যে ছোটবেলায় আমি একটা টেলিস্কোপ বানিয়েছিলাম, এখন একটা ঠিক করে টেলিস্কোপ বানাতে চাই। তো ওইখান থেকে অ্যাস্ট্রোনমিতে আবার নতুন করে ঢোকা, এটা হলো দুই হাজার উনিশের কথা।
তো তখন এটা নিয়ে যখন রিসার্চ করছিলাম, দেখি যে অনেক অ্যাস্ট্রোফটোগ্রাফার আছে যারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলছে মহাকাশের, তারা নেবিউলা, গ্যালাক্সি এগুলোর ছবি তুলছে। তো ওইটা দেখে আমি অনেক ইন্সপায়ার্ড। আমি ভাবলাম যে পৃথিবীর পৃষ্ঠ থেকে এ ধরনের ছবি তোলা যায়, এটা তো মানে সম্ভবই না, মানে আমি চিন্তাই করতে পারতাম না যে এটা সম্ভব। আমি ভাবতাম যে নাসার হাবল টেলিস্কোপ দিয়ে হয়তো এগুলো তোলা যায়। তারপর আমি ভাবলাম যে আচ্ছা, এইটাই তো আমি করতে চাই, আমি মহাকাশের ছবি তুলতে চাই। তো যেহেতু ছোটবেলায় ওই টেলিস্কোপ বানানোর একটা ঝোঁক ছিল আর সেটা আবার ফিরে আসছে, তো আমি ভাবলাম যে দুই দুইটা জিনিসকে একত্র করে আমি এখান থেকে শুরু করি। তখন আমি একটা টেলিস্কোপ বানানো আরম্ভ করলাম। তারপর ওই টেলিস্কোপ দিয়ে আমি চাঁদের ছবি, সূর্যের ছবি, নীহারিকার ছবি, গ্যালাক্সির ছবি এগুলো তোলা আরম্ভ করলাম। তো এইটা এত মজা লাগলো যে মানে এটা একটা নেশার মতন হয়ে গেছে আমার জন্য। তারপর আমি এটা নিয়েই কাজ করছি, এটা নিয়ে যত সময় দিতে পারি আমি তত সময় দিচ্ছি, পাশাপাশি আমি আমার প্রফেশনাল কাজ করে যাচ্ছি। আরেকটা জিনিস আমার কাছে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে সত্যকে যাচাই করা। মানে আমরা বইতে অনেক কিছু পড়ি, ইন্টারনেটে অনেক কিছু দেখি, ফিল্মে অনেক কিছু দেখি বা ডকুমেন্টারিতে অনেক কিছু দেখি, কিন্তু এইগুলোর আসলে সত্যতা কতটুকু সেটা সেটা কিন্তু আমরা যাচাই করে নেই না। আমি আমরা শুনি, শোনার পর ওই জিনিসটা বিশ্বাস করে নেই আর ওটুকুই আমরা করি। কিন্তু আমি আসলে এর চেয়ে আরেকটু দূরে যেতে যাচ্ছিলাম যে নাসা যে ছবিগুলো দেখাচ্ছে সেগুলো কি আসলেই সত্য নাকি, ওই নিহারিকাগুলো কি আসলে এক্সিস্ট করে বা ওই গ্যালাক্সিটা কি আসলেই আছে। তো এইটা যখন আমি নিজে ছবি তুলে বের করি তখন আমার মনে হয় যে আচ্ছা, আমি জাস্ট ভেরিফাই করলাম। কারণ সায়েন্সের ব্যাপারটাই এইটা যে আপনাকে ক্রিটিক্যালি চিন্তা করতে হবে এবং ফেস ভ্যালুতে কোনো কিছু অ্যাকসেপ্ট করা যাবে না, আপনাকে ওটা ভেরিফাই করতে হবে। তো আমি আমার কাছ থেকে নিজের শান্তির জন্য অনেক কিছু ভেরিফাই করে নিই। আর হচ্ছে এইটা আমার মনে হয় যে নিজের কাছে যে ওয়ার্ল্ড ভিউটা আছে সেটাকে আরেকটু শক্ত করে। যদিও এটা আমি শখের বশে করি, কিন্তু আসলে এইটা আমাকে অনেক প্রশান্তি দেয়। আমি পৃথিবী, ইউনিভার্স এটা সম্পর্কে আরও জানতে পারি, আর সেই ছবিগুলো যখন মানুষের সঙ্গে শেয়ার করি তখন তারাও আগ্রহী হয়ে যায়। আর এটা আমার কাছে একটা বড় পাওয়া যে সবাই এটা নিয়ে চিন্তা করছে, জানতে চাচ্ছে, আমাকে জিজ্ঞেস করছে যে এই নেবুলাটা কি, এটাকে এরকম দেখা যায় কেন, রংটা এরকম কেন। তো এই প্রশ্নগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট। আর সবাই যত প্রশ্ন করবে তারা তত বেশি জানতে পারবে। আর কোনো প্রশ্নই আসলে ছোট না, সব প্রশ্নই আসলে আমাদেরকে আরেকটা নতুন জায়গায় নিয়ে যায়, আমাদের জ্ঞানটাকে আরেকটু বৃদ্ধি করে। আমাদের মনে হয় যে আমার মনে হয় ওই জিনিসটা আসলে আমাদের জন্য খুবই খুবই জরুরি, এই ক্রিটিক্যাল থিঙ্কিংটা, এই এই সত্যকে যাচাই করার বিষয়টা। আমার কাজের মধ্যে থেকে যদি কেউ ইন্সপায়ার্ড হয় আর সে যদি চিন্তা করে যে আমি মহাকাশ নিয়ে আরও রিসার্চ করব, আমি চাঁদে যেতে চাই, আমি মঙ্গল গ্রহে যেতে চাই, তো এখন আমাদের একটা স্পেস রেস চলছে এই পুরো পৃথিবীতে, তো এটার একটা পার্ট হওয়া আমাদের জন্য খুবই জরুরি। আমরা স্পেস এক্সপ্লোরেশন বা স্পেস রিসার্চের ক্ষেত্রে বেশ পিছিয়ে আছি। তো আমি চাই যে এটা নিয়ে মানুষ আরো আগ্রহ বাড়ুক। আমি হয়তো সায়েন্স নিয়ে অত দূর আগাতে পারবো না, কারণ আসলে আমার ওরকম এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নেই, কিন্তু আমি অন্তত ছবি তুলে মানুষের আগ্রহটাকে বাড়াতে পারবো, যাতে তারা এটাকে আরো সামনে নিয়ে যেতে পারে, এটা নিয়ে আরো পড়াশোনা করতে পারে, বড় বড় স্বপ্ন দেখতে পারে। মানে চাঁদে যাওয়ার স্বপ্নটা একসময় খুবই আজব একটা জিনিস ছিল যে মানুষ চাঁদে যাবে, কিন্তু তারপর গত গত শতাব্দীতে আমরা চাঁদে চাঁদে পৌঁছে গেছি, তারপর এই শতাব্দীতে আশা করি আমরা মঙ্গল গ্রহে পৌঁছে যাব। তো আমার তো মনে হয় যে এরকম একটা বাচ্চার জন্ম অলরেডি বাংলাদেশে হয়ে গেছে যে চাঁদে প্রথমবারের মতন পা দিবে একজন বাঙালি হিসাবে, অথবা মঙ্গল গ্রহে যাবে, অথবা এমন একটা কিছু করবে যেটা আমাদের বিজ্ঞানকে আরো অনেক সামনে এগিয়ে নিয়ে যাবে। আমি আসলে ওইটাই চাই। আর আমার কাজের মধ্যে থেকে আমি চাই যে আমাদের এখানে একটা ভালো কমিউনিটি হোক, যারা অ্যাস্ট্রোনমি নিয়ে চিন্তা করে, অ্যাস্ট্রোফটোগ্রাফি করে, অ্যাস্ট্রোনমি নিয়ে রিসার্চ করে। এখানে যদি আমি কোনো কোনো একটা ভাবে কন্ট্রিবিউট করতে পারি, সেটা আমার জন্য অনেক অনেক খুশির হবে। সো আপনাদের সবার জন্য পরিষ্কার আকাশ আর পরিষ্কার মন কামনা করছি।